এরপরে রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করা, এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ করা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ওমা আফদালুস সিয়াম, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী বলেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে যত বেশি জিকির হবে রোজা তত দামি, যে রোজাতে তারাবি যত বেশি তেলাওয়াত হবে রোজা তত দামি, যে রোজাতে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, রমজানে চারটা জিনিস বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তাইয়্যিবা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি করে করবা, চার নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাইবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা, চার নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। ইফতার পার্টি দিবেন না, আশেপাশের গরিব মানুষের ঘরে 1 কিলো 2 কিলো করে খেজুর পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুদ্ধি সহজ না কঠিন? ইফতার পার্টি দিবেন না, আশেপাশে কোনো মাদ্রাসা এক বস্তা খেজুর, এক বস্তা খেজুর, এক বস্তা চিনি, এক বস্তা বুট, এক বস্তা মুড়ি পাঠিয়ে দিবেন। ইফতার পার্টি থেকে খরচ হবে কম, সওয়াব হবে কোটি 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 গুণে বেশি। বুঝাতে পারছি? কষ্ট হবে কম, সওয়াব হবে বেশি, পুঁজি কম লাভ বেশি।
পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসা এক বস্তা বুট দিবেন চুপে চুপে, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসায় এক বস্তা চিনি দিবেন, পুঁজি কম লাভ বেশি। কোন মাদ্রাসায় 20 কিলো মাছ কিনে দিবেন, পুঁজি কম লাভ বেশি। আর আল্লাহর নবী হযরত আয়েশা বলেন, রাসূলের দান রমজান মাসে কেমন ছিল জানো? কানা জুদুহু ফি রমাদানা, রাসূলের দান ছিল রমজান মাসে কাররিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো। প্রবাহিত বাতাস যেমন সকলের ঘরে পৌঁছে যায়, রাসূলের দান রমজান মাসে সকলের ঘরে পৌঁছে যেত। আল্লাহ আমাদের তৌফিক দাও। হ্যাঁ, রমজানের আগে আমার আর সুযোগ হবে না, এই মজলিসে আসার সুযোগ হবে না, রমজানের আগে আর সুযোগ আমার হবে না ইনশাআল্লাহ। খতিব সাহেব এমদাদ সাহেব যেন মার্চের দ্বিতীয় শুক্রবারে এই প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন, ঠিক আছে নি? এই দুজন আসবে, বলেন ইনশাআল্লাহ। আমার আর সুযোগ হবে না। আহা, এক বেলা, এক বেলার দাম কত? এক বেলা এই আসর থেকে মাগরিবের দাম কত? হইতে পারে আপনার জীবনের 70 বছরের চেয়ে আজকের আসর থেকে মাগরিবের দাম বেশি। কি? তাহলে আগামী মার্চের 8 তারিখ সকাল 7টা 6টা আমার ফ্লাইট। মার্চের 8 তারিখ সকাল 6টা আমার ফ্লাইট। যদি কেউ মনে করেন যে আমার সাথে উমরা যাবেন, সুযোগ আছে। যদি কেউ মনে করেন মার্চের 8 তারিখ আমার সাথে উমরা যাবেন, সুযোগ আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? একবার উমরা গেলে কি হয়? কি হয় একটা রমজান। রাসূল বলেন, মান আল উমরাতু ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, ফাইন্নাহু কান্নাহু হাজ্জা মাই, রাসূল বলেন সে যেন আমার সাথে হজ করলো। বলেন রমজান মাসে একটা উমরা, সে যেন আমার সাথে হজ করলো। এ যাবি? পাসপোর্ট দে, যা। আজকের বয়ানের পুরস্কার দে, কালকে পাসপোর্ট দিয়ে দিস, যা। আজকে মাশাআল্লাহ বহুত সুন্দর বয়ান করছিস, এই বয়ানের পুরস্কার 8 তারিখে আমার সাথে যাবি, 10 তারিখে আসবি, যা। আলহামদুলিল্লাহ বলো, দিয়ে দিলাম।
আমাদের লোক 24 তারিখে যেতেছে মাহফুজ
কে? আবু সাহেব। আল্লাহ কবুল করেন,
তোমরা দোয়া করেন।
আল্লাহ সবাই কবুল করেন। আল্লাহর বাড়ি গেলেন না, মাঝে মাঝে আল্লাহর বাড়ি গেলেন না, এর অর্থ কি? আল্লাহর জন্য আপনার মহাব্বত নাই।
এর অর্থ কি? আল্লাহর জন্য আপনার কি নাই? শ্বশুর বাড়ির মহাব্বত নাই বলে তো শ্বশুর বাড়ির যায় না, আর শাশুড়ির মহাব্বত আছে বলে শ্বশুর বাড়ির যাওয়া ছাড়ে না। কথা কয় না। আল্লাহর বাড়ি যাইব কে? আল্লাহর মহাব্বত যার কলি যায়। গত বছর বিবি ছিল, ইবাদত করতে পারস নাই, এবার দে পাসপোর্ট দিয়ে দিস, আজকে পারবি? আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ কবুল করেন। উমরাতুন ফি রমাদান, রমজানে একটা উমরা, কান্নাহু হাজ্জা মাই, সে যেন আমার সাথে হজ করলো। এরপরে রমজানের শেষ দশকে ইতিকাফ, আল্লাহ নবী বলেন যে একদিন ইতিকাফ করলো, জাহান্নাম 3 খন্দক দূরে চলে গেল, এক খন্দকে 80 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। কি মজা না? মজা না? মজা না? করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। হ্যাঁ, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ যেন 20 মিনিট ওয়াজ করলে 6 ঘন্টার ওয়াজ হয়ে যায়। করবো তো ইনশাআল্লাহ। এক নম্বরে নামাজ জামাতে পড়বো, রমজান মাসে রোজা রাখবো, 3 নম্বরে প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করব, 4 নম্বরে প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করব, 5 নম্বরে আজকে থেকে আর বেহুদা সময় নষ্ট করব না ইনশাআল্লাহ। চায়ের দোকানে বসে বসে গল্প করব না ইনশাআল্লাহ। আল্লাহ দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুহু। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান, আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান, আমাদের খানদানের জিন্দা মুর্দা সকলকে মাফ ফরমান। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কাঁদার মতো চোখ দিয়ে দেন। দুনিয়াতে কোনোদিন কোনো জালেমের কাছে আমাদেরকে সঁপে দিও না রে মওলা, আমাদের উপরে কোনো জালেমকে মুসাল্লাত করে দিও না রে মওলা। কুফর থেকে বাঁচান, গুনাহে কবিরা সগীরা থেকে বাঁচান, আল্লাহ দারিদ্রতা থেকে বাঁচান মওলা। রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ, রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন মওলা। রমজানের যতগুলো হক আছে সমস্ত হক আদায়ের তৌফিক দিয়ে দেন আল্লাহ। উমরা করার নিয়ত করেছি রে মওলা, আপনি সহজ করেন, কবুল করেন আল্লাহ। ছোট ভাই আমদাদকেও রমজান উমরার জন্য কবুল করেন আল্লাহ। আমি তো কিছু পারি নাই জীবনে রে মওলা। আল্লাহ এই মজলিস থেকে আমার হেদায়েতের জরিয়া করে দেন মাওলা, আমার নাজাতের জরিয়া করে দেন মাওলা। আল্লাহ মসজিদের দোতলার কাজ চলে, আপনি কাজটা কমপ্লিট করে এখানে একটা মাদ্রাসা আপনি কায়েম করে দেন মাওলা। আল্লাহ দোতলা একটা মাদ্রাসা, সুন্দর একটা মাদ্রাসা বানায় দেন মাওলা। আল্লাহ মুখলিস পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা জমায়া দেন মাওলা। আল্লাহ মুখলিস পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা জমায়া দেন মাওলা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।